Hi guys, welcome to my channel Trading Bangla Official. আজকের আমাদের টপিক হলো hammer candlestick pattern. Hammer candlestick pattern এটি একটি সিঙ্গেল candlestick Pattern. এটা সম্পর্কে বিস্তারিত আমরা এই ভিডিওতে জানব। Hammer candlestick pattern use করে মার্কেটে মার্কেটে বাই এবং সেল করে কিভাবে আমরা প্রফিট তৈরি করতে পারবো আমরা এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকুন, তাহলে অবশ্যই Hammer Candlestick প্যাটার্নটা পুরোটা বুঝতে পারবেন। ভিডিও শুরু করার আগে একটা কথা বলি, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন। সো ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট আমরা জানবো Hammer Candlestick Pattern কি। Hammer candlestick pattern single candlestick প্যাটার্নের একটি বুলিশ ক্যান্ডেল। এটি একটি ট্রেন্ড রিভার্সাল প্যাটার্ন আছে। Hammer Candlestick যে কোনো রঙের হতে পারে, গ্রিন অথবা রেড। Hammer ক্যান্ডেল দেখতে কতটা হাতুড়ির মতো। এবারে আমরা জানবো Hammer ক্যান্ডেল কি করে তৈরি হয় এবং মার্কেটে বায়ার এবং সেলাররা Hammer ক্যান্ডেল কিভাবে ইউজ করে থাকে। Hammer ক্যান্ডেলের ওপেন এখানে হয় এবং এর শ্যাডো প্রায় দু গুণের মতো বড় হয়। সেলারের সংখ্যা যদি বেশি হয় তাহলে মার্কেট নিচের দিকে নামে। যখন সেলারের পোটেনশিয়াল ফেড আউট হয় তখন মার্কেট উপরের দিকে এসে ক্লোজ হয়ে যায়। এই জন্য এটার বডি শ্যাডোর থেকে অনেকটাই ছোট হয়। সেই জন্য Hammer ক্যান্ডেলের শ্যাডো বডির থেকে দুই বা তিন গুণ অনেকটা বড় হয়। এবারে আমরা জানবো Hammer ক্যান্ডেল কয় প্রকার, কি কি এবং এগুলো কেমন হয়ে থাকে, এগুলো আমরা জানবো। Hammer ক্যান্ডেল মূলত তিন প্রকার। Number one bearish hammer, number two bullish hammer, number three inverted hammer. এখানে চার ধরনের হ্যামারের ছবি দেওয়াই আছে। ফার্স্ট হচ্ছে বুলিশ Hammer, যেটাতে কোনো আপার শ্যাডো নেই এবং এটি গ্রিন কালার। সেকেন্ড সেকেন্ড এটাও একটা Hammer, বাট উপরে একটা ছোট্ট মতো শ্যাডো রয়েছে। দেন একটা রেড Hammer আছে বা বিয়ারিশ Hammer আছে এবং তারপরেরটাও বিয়ারিশ Hammer, উপরের দিকে একটা ছোট্ট মতো শ্যাডো রয়েছে। এবারে আমরা জানবো Hammer ক্যান্ডেলের সাহায্যে বাই বা সেল কীভাবে করতে পারবেন। যখন মার্কেট ডাউন ট্রেন্ডে তৈরি হয় তখনই এই ধরনের Hammer ক্যান্ডেল তৈরি হয়ে থাকে। এই Hammer ক্যান্ডেল তৈরি হওয়ার জন্য এটি বুলিশ রিভার্সাল ইন্ডিকেট করে থাকে। বুলিশ রিভার্সাল ইন্ডিকেট করে কারণ মার্কেট নিচের দিকে পড়ছে। আমরা এই চার্টটার মাধ্যমে বোঝাবো যে Hammer ক্যান্ডেলটা কীভাবে কাজ করছে। মার্কেট যখন ডাউন ট্রেন্ডে যাচ্ছে এবং বিয়ারিশ ক্যান্ডেল তৈরি হচ্ছে এবং এরপরে যে Hammer ক্যান্ডেলটা তৈরি হচ্ছে, তার মানে এটা বুঝতে হবে যে মার্কেট এবার আপের দিকে যাবে।
এইরকম বুলিশ ক্যান্ডেল তৈরি হবে এবং মার্কেট আপের দিকে যাবে। মার্কেটে যদি এই ধরনের ট্রেন্ড আসে অবশ্যই এটা অবজার্ভ করবেন। যদি এরকম ডাউন হয় এবং তারপরে যদি এই রকম সেম Hammer ক্যান্ডেল আসে, তারপরে আপনারা অবশ্যই আপের জন্য ট্রেড প্লেস করবেন এবং অবশ্যই অবশ্যই করে উইন হবে এটা। এবারে আমি বলবো যে এই ধরনের ক্যান্ডেল আসলে আপনারা কিভাবে ট্রেড প্লেস করবেন। যদি এইরকম ডাউন ট্রেন্ডের পরে এই ধরনের Hammer ক্যান্ডেল আসে তাহলে আপনারা এখানে ট্রেড প্লেস করবেন, এক মিনিটের জন্য ট্রেড প্লেস করবেন, আপনারা কনফার্ম হয়ে যাবেন যে পরের ট্রেডটা আপেই যাবে। আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করছি Hammer ক্যান্ডেল সম্পর্কে আপনাদের যে ডাউটসগুলো ছিল সব ক্লিয়ার হয়ে গেছে। তারপরেও যদি কোনো কোয়ারি থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এখনও পর্যন্ত যারা অ্যাকাউন্ট বানাননি তা তারা অবশ্যই আমাদের ডিসক্রিপশানে দেওয়া লিঙ্ক কপি করে নিয়ে অ্যাকাউন্ট বানান এবং ওখান থেকে আপনারা একটা স্ক্রিনশট যদি আমাদের দেন, আমাদের ভিআইপি সিগন্যাল গ্রুপ আছে, ওখানে আমরা জয়েন করে দেবো। ওখান থেকে আপনারা ডেলি ফ্রি সিগন্যাল পাবেন এবং ট্রেড প্লেস করতে পারবেন এবং উইনও করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।